আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। আজ বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশবাসী, নেতাকর্মী এবং শুভানুধ্যায়ীদের শুভেচ্ছা জানিয়েছেন। তার ফেসবুক ভেরিফাইড পেজের মাধ্যমে দেশের সকল জনগণকে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী হয়ে পাশে থাকার আহ্বান জানিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দলের সাথে বৈঠক করেছেন, বিএনপি, জামাত ইসলামী বাংলাদেশ এবং এনসিপি, এবং তিন দলের সাথেই আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে প্রেস সচিব জানিয়েছেন। প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের প্রথম অর্ধেই নির্বাচন হবে এবং এক্ষেত্রে সকল দলের সহযোগিতা চাই। সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা দেশবাসীরও সহযোগিতা কামনা করছি। দেশের প্রতিনিয়ত এই ঘটে যাওয়া অঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করেন এবং নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র বা চক্রান্ত চলছে তা কোনোভাবেই বাস্তবায়ন হওয়া করতে দেওয়া যাবে না বলে জানান। দেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে অবশ্যই সকল দলের সহযোগিতার মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নিজ নিজ দলীয়ভাবে সবাই সন্তুষ্টি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বেরিয়ে প্রেস ব্রিফিংয়ে সবাই পজিটিভ অপিনিয়ন ব্যক্ত করেন। শেয়ার বাজারে আবারও সিন্ডিকেটের থাবা, গুজব ছড়িয়ে সাধারণ বিনিয়োগকারীদেরকে রাস্তায় নামানোর আবারও রাস্তায় তৈরি করতেছেন এবং শেয়ার বাজারকে ধ্বংসের পায়তারা করতেছেন। ডাকসু নির্বাচন অনুষ্ঠানে কোনো রকম বাধা এবং বিপত্তি ছাড়াই সুষ্ঠু স্বাভাবিকভাবে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং গণতন্ত্রের চর্চা পুনরুদ্ধারে ডাকসু নির্বাচন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই সাধারণ জনগণ এবং সংশ্লিষ্টরা মনে করেন।